আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো, ঠিক আছে? যে যাদের অ্যাপ্লিড আছে বা আন্ডার প্রসেস আছে বা রিসাবমিট আছে, তোমরা কি টাকা পাবে, ঠিক আছে? এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে কি ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করে আসছো, তোমরা কি আদৌ টাকা পাবে কি পাবে না নবান্ন স্কলারশিপ, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা বলবো স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবার প্রশ্ন হচ্ছে, তোমরা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও, অবশ্যই আমি তোমাদের টেলিগ্রাম আইডি এবং ইনস্টাগ্রাম আইডি তোমরা ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে গিয়ে জয়েন হবে, ঠিক আছে? এবার তার সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দিবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন চেক করবে। তার সাথে মাধ্যমিক এবং এইচএস তোমরা ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করছি, তোমরা ডেসক্রিপশন চেক করলে সেখানে ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। তো চলো আমি শুরু করি। দেখো, nabanna scholarship দুই হাজার তেইশ চব্বিশ এপ্রিল মাসে সবাই টাকা পাবে, ঠিক আছে? দেখো, তোমাদের কিন্তু এই মাসটা শেষের দিকে, এই মাসে কি টাকা দেওয়ার সম্ভাবনা আছে কি না, সেই প্রসেসটা তোমরা মানে অপেক্ষায় আসো যে এই মাসে কি টাকা দেবে। দেখো, এই মাসে টাকা নাও দিতে পারে, কারণটা হচ্ছে কেন, তোমাদের এখন গরমের ছুটি চলতেছে, ঠিক আছে? কয়েকদিন আগে তোমাদের উনিশ তারিখে ভোট গেল, ঠিক আছে? ভোটের কারণে কিন্তু অফিস আদালত সম্পূর্ণ বন্ধ ছিল। সেক্ষেত্রে তোমরা এবার প্রশ্ন হচ্ছে যে এবার কি ভোট তো চলে গেলো, এবার কি টাকা পাবো? দেখো, এখন বর্তমানে ভোট অর্থাৎ তোমাদের ভোট চলে গেলো, এখন গরমের ছুটি চলতেছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু মে মাসে অর্থাৎ তোমরা এপ্রিলের পরে মে মাসে কিন্তু তোমরা টাকা যতটা সম্ভব মে মাসে পেয়ে যাবে, ঠিক আছে? এই মাসে নাও পেতে পারো। যদি এই মাসে টাকা দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, সেক্ষেত্রে বিগ আপডেটগুলো পরবর্তী আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো প্রত্যেকে তোমরা দশ হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে? যাদের অ্যাপ্লিড আছে বা আন্ডার প্রসেস আছে, ঠিক আছে, বা রিসাবমিট আছে। তো বেসিক্যালি যাদের আন্ডার প্রসেস আছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই মাসেও পেতে পারো বা মে মাসের মধ্যে টাকা পেতে পারো। আর যাদের অ্যাপ্লিড আছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। অ্যাপ্লিডটা মানে তোমাদের অ্যাপ্লিড আছে মানে সবই জমা পড়ছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের স্ট্যাটাস অবশ্যই চেক করবে। অ্যাপ্লিড আছে, এবার অ্যাপ্লিড থেকে তোমাদের আন্ডার প্রসেস হবে, তবে তোমরা টাকা পাবে, ঠিক আছে? সেক্ষেত্রে অনেকেই আছে যে অ্যাপ্লিড থাকে, অর্থাৎ অ্যাপ্লিড থাকা সত্ত্বেও কিন্তু টাকা পেয়েছে, এরকমও হতে পারে, ঠিক আছে? স্ট্যাটাস কিন্তু ভুল ভ্রান্তি দেখা, ঠিক আছে? সেক্ষেত্রে সার্ভার প্রবলেম হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা ভয় পাও না, পর থেকে তোমরা টাকা পেয়ে যাবে। এখন বর্তমানে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সামনে চলে এসেছে বা এইচএস রেজাল্ট, সেক্ষেত্রে একটু সময় লাগবে, অবশ্যই তোমরা একটু ওয়েট করো বা ধৈর্য ধরো, ঠিক আছে? পর থেকে তোমরা টাকা পেয়ে যাবে যাদের আন্ডার প্রসেস বা রিসাবমিট অর্থাৎ তোমাদের অ্যাপ্লিট। আর অবশ্যই বলবো যাদের রিসাবমিট আছে অবশ্যই তোমরা রিসাবমিটটা হাঁটাবে, ঠিক আছে? তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদের এটুকুই আমার আপডেট দেওয়া ছিল, ঠিক আছে? অবশ্যই বলবো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা একেবারে নতুন অবশ্যই তোমরা পরবর্তী কীভাবে ফর্ম ফিল আপ করবে, কী কী করবে, সম্পূর্ণ প্রসেস তোমরা পরবর্তী ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। অবশ্যই অবশ্যই বলবো প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাও, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তো চলো, টাটা।